হ্যালো গাইস, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি করেছি মানকচু বাটা। তা মানকচু বাটাটা কিভাবে করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো কিভাবে আমি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এখানে আমি মানকচু নিয়ে নিয়েছি। এবার এই মানকচুটাকে ভালো করে কেটে ধুয়ে পিস পিস করে নেব আমি। তবে হ্যাঁ, মানকচুটা বাজার থেকে আনলে দুদিন রোদে শুকিয়ে নেবে যেন গলা না ধরে। বাজার থেকে আনলে কচুটা কাঁচা থাকে তো, রোদে শুকিয়ে নিলে আর কখনোই গলা ধরবে না। দেখো, এখানে আমি পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ঘষণির সাহায্যে এই কচুগুলোকে ঘষে নেব। দেখো, আমি ঘষণির সাহায্যে আমি ঘষে নিচ্ছি। সব কটা কচুকে আমি এইভাবেই ঘষুনি দিয়ে ঘষে নেব। ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা, যারা খেয়েছো তারা জানো, যারা এখনও খাওনি তারা প্লিজ একবার ট্রাই করে দেখবে। গরম ভাতের সাথে জাস্ট ওয়াও, দারুণ হয় খেতে এটা। দেখো, সবকটা কচুকে আমি ঘষে নিয়েছি। এবার আমি একটা মিক্সি জারে কচুগুলোকে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখো, এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কারণ এটা আমি কাঁচা লঙ্কাতেই রান্না করব, তার জন্যে আমি একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু বেশি পরিমাণে রসুন দিয়েছি, যেহেতু এটাতে বেশি মশলা অ্যাড করব না। দেখো, কচুটা হয়ে গেছে পেস্ট করা। এবার আমি একটা প্লেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর পেস্ট হয়েছে। সবগুলো পেস্ট করে নিয়েছি আমি। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। চলো এবার তোমাদেরকে দেখাই আমি রান্নাটা কিভাবে করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো, আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে কচুতে প্রচুর পরিমাণে তেল টানে। তেলটা গরম হয়ে গেছে, তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দেব। দুটো শুকনো লঙ্কা ভেঙে আমি তেলে দিয়ে দিলাম।
দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। আমি পেস্ট করে রাখা কচুগুলো দিয়ে দেব। সবকটা কচুকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভিডিওটাকেও স্কিপ করো না বন্ধুরা, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করো, কারণ তোমাদের কমেন্টস আমাকে ভিডিও করতে বহুত উৎসাহ দেয়। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম লবণ। তোমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। দেখো কতটা তেল টেনে নিয়েছে কচুতে। এবার আমি দিয়ে দেব হলুদ। তবে আমি এতে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, চাইলে তোমরা লঙ্কার গুঁড়ো দিতে পারো। হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবেই বারবার একটু নেড়ে নিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে এসছে। কতটা কমে গেছে কচুটা, কচু থেকে একটু তেল বেরিয়ে গেছে। ভালো করে আরও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটাকে করে নিতে হবে। তোমরা বুঝে যাবে রান্নার এই কচুটা একটু দলা পাকিয়ে আসবে, তখন ভাববে কচুটা হয়ে এসছে। দেখে বুঝতেই পারছো আমার রান্নাটা হয়ে এসছে। গ্যাস বন্ধ করে দিলাম। এবার তোমাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। গরম গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। যারা খেয়েছো তারা জানো, যারা খাওনি তারা একবার প্লিজ ট্রাই করে দেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.